বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজির অভিযোগে একজনকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিয়েছে স্থানীয় জনতা। অভিযুক্ত ব্যক্তি নিজেকে বিএনপি কর্মী পরিচয় দিয়ে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা দাবি করছিলেন। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ যেখানে পাঁচশো টাকা চাঁদা নিত, সেখানে তিনি বিএনপির নাম ব্যবহার করে এক হাজার টাকা দাবি করে। পরে স্থানীয় জনতা তাকে ধরে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দেয়। জনগণের মধ্যে বিএনপির উপর থেকে আস্থা উঠে যাওয়ার কথা বলেন স্থানীয় ব্যবসায়ীরা। তারা বলেন, ক্ষমতায় আসার আগেই যদি বিএনপির এই অবস্থা হয়, তাহলে ক্ষমতায় আসলে তখন না জানি আরও কত ভয়ঙ্কর হবে।
বিএনপি এখনো ক্ষমতা আসে না, তারেক বারবার নিষেধ করতেছে যে আমরা এখনো ক্ষমতা আসি না, আমরা দল এখনো গঠন হলো, এখনো নির্বাচন নাই, আপনার চাঁদাবাজি বন্ধ করেন। তারেক জিয়ার নির্দেশ চাঁদাবাজকে এই অ্যারেস্ট করে সেটা পুলিশের সাথে হস্তান্তর করা। এই এলাকাটা লুটতে হচ্ছে সাধারণ মানুষ সারাদিনে কত এক হাজার দুই হাজার না তিন হাজার বেচছে, এরা পাঁচশো টাকা কিভাবে চাঁদা দেয়? ইনকাম করছে কয় টাকা? এরা গরিব মানুষের রক্ত শুষছে এরা খাইতেছে, এরা খুব ডেঞ্জারাস লোক। এরা ক্ষমতা এলে কি করবো?
অনেকে বলছে এক হাজার টাকা, মূলত কত নিচ্ছে?
পাঁচশো আছে, এক হাজার আছে। শুরু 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 দোকান।
শুক্রবারে তারা চাঁদার জন্য আসেন। আপনারা যেহেতু পুলিশ বক্সে দায়িত্ব পালন করেন, আপনাদের চোখে কি এটিকে পড়ে নাই বা দেখেন না এর আগে?
না, আমি তো আমি আমি যেটা বললাম যে রেগুলার তো এখানে ডিউটি আসি না, আমি তো অনেকদিন পরে আজকে শুক্রবারে ডিউটি আসছি। হ্যাঁ, আর এই ধরনের কোনো কিছু এখানে শুনি নাই আর দেখিও নাই, আমি আজকে দেখলাম।
বা নির্দেশনা কি?
চাঁদাবাজের একদম শূন্য, ডিএমপিতে একদম জিরো টলারেন্স। এখানে চাঁদাবাজের বিরুদ্ধে আমরা কঠোর ইয়েতে আছি, আমরা আমাদের সাদা পোশাকে ডিউটি আছে, আমরা।
বিএনপির প্রতি জনতার আস্থা এভাবে হারাতে থাকলে খুব দ্রুতই বিএনপি তার জনপ্রিয়তা হারিয়ে ফেলবেন বলে স্থানীয়দের বক্তব্য। রিঙ্কি, জনতার জাগরণ।